100% সঠিক অরিজিনাল এসএসসি 26 পরীক্ষার্থীদের সম্পূর্ণ নির্ভুল শর্ট সিলেবাস শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত। বাংলা প্রথম পত্র প্রথমে দেখব। বাংলা প্রথম পত্র কী কী গদ্য আছে? প্রত্যুত প্রকার, শুভা, বই পড়া, আম আটির ভেপু, মানুষ মোহাম্মদ ইসলাম, নিম গাছ, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প। কবিতা রয়েছে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, সেদিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বোশেখ, এগুলো সব ছিল কবিতা। উপন্যাস থেকে আছে 1971 হুমায়ুন আহমেদের লেখা। বিষয় বাংলা দ্বিতীয় পত্র। ব্যাকরণ অংশ, পরিচ্ছেদ 5 ধ্বনি ও বর্ণ, পরিচ্ছেদ 6 স্বরবর্ণ, পরিচ্ছেদ 7 ব্যঞ্জনধ্বনি, পরিচ্ছেদ 8 বর্ণের উচ্চারণ, পরিচ্ছেদ 9 শব্দ ও পদের গঠন, পরিচ্ছেদ 10 উপসর্গ দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ 11 প্রত্যয় দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ 12 সমাস প্রক্রিয়া শব্দ গঠন, পরিচ্ছেদ 17 শব্দের শ্রেণীবিভাগ, পরিচ্ছেদ 18 বিশেষ্য, পরিচ্ছেদ 19 সর্বনাম, পরিচ্ছেদ 20 বিশেষণ, পরিচ্ছেদ 21 ক্রিয়া, পরিচ্ছেদ 22 ক্রিয়া বিশেষণ, পরিচ্ছেদ 23 অনুসর্গ, পরিচ্ছেদ 24 যোজক, পরিচ্ছেদ 25 আবেগ, পরিচ্ছেদ 31 বাক্যের অংশ এবং শ্রেণীবিভাগ, পরিচ্ছেদ 32 বাক্যের বর্গ, পরিচ্ছেদ 33 উদ্দেশ্য বিধেয়, পরিচ্ছেদ 34 সরল ও জটিল যৌগিক বাক্য, পরিচ্ছেদ 39 বাগার্থ, পরিচ্ছেদ 40 বাগধারা, পরিচ্ছেদ 41 প্রতিশব্দ, পরিচ্ছেদ 42 বিপরীত শব্দ, পরিচ্ছেদ 43 শব্দজোড়। নির্মিতি অংশ, পরিচ্ছেদ 44 অনুচ্ছেদ 45 সারাংশ সারমর্ম, পরিচ্ছেদ 46 ভাব সম্প্রসারণ, পরিচ্ছেদ 47 চিঠিপত্র, পরিচ্ছেদ 48 সংবাদ প্রতিবেদন, পরিচ্ছেদ 49 প্রবন্ধ বা রচনা। English first paper. English first paper 8টা ইউনিট আছে। Unit 1 sense of self, lesson 1 lesson 3। Unit 2 climate change, lesson 1 2 3 4 5। Unit 3 pastime, lesson 1 lesson 2 lesson 3 lesson 4 lesson 5। Unit 6 our neighbours, unit 1 unit 2 unit 3 unit 4 unit 5। Unit 10 dreams, lesson 1 lesson 2 lesson 3 lesson 4। Unit 11 reading from English literature, lesson 1 lesson 2 lesson 3 lesson 4 lesson 5 lesson 6 lesson 7 lesson 8 lesson 9 and lesson 10 lesson 11। Unit 13 loneliness, lesson 1 lesson 2 lesson 3। Unit 16 graffiti, unseen passage থেকে থাকবে information transfer, summarising, matching, rearrange. Writing part থেকে থাকবে completing story, describing graphs and charts, writing dialogue and writing letters and emails, formal letter. Distribution of marks from English first paper. Part A reading 70 marks. MCQ থাকবে অ্যান্সারিং কোয়েশ্চেন, গ্যাপ ফিলিং, এগুলো থাকবে সিন কম্প্রিহেনশন থেকে। ইনফরমেশন ট্রান্সফার, রাইটিং সামারি, এগুলো থাকবে আনসিন প্যাসেজ থেকে।
ম্যাচিং থাকবে, রিঅ্যারেঞ্জ সেন্টেন্স থাকবে, অ্যান্সারিং কোয়েশ্চেন ফ্রম পোয়েমস থাকবে any 5 out of 8, answering question from stories থাকবে any 5 out of 8। R part B writing থাকবে 30 নাম্বারে, কমপ্লিটিং স্টোরি থাকবে 15, আর রাইটিং ডায়ালগ থাকবে 15, total 100। English second paper short syllabus. English second paper grammar আইটেমগুলো কী কী থাকবে? অ্যাডজেক্টিভ থেকে থাকবে articles, determiners, degrees of comparison, quantifiers, verbs and tense, এখান থেকে থাকবে regular, irregular verb, be verb জানতে হবে, finite verbs, transitive, intransitive verbs, infinitive, gerunds, participle, modals, adverb, adverbials, prepositions. Sentence থেকে থাকবে affirmative, negative, interrogative, exclamatory, simple, complex, compound, এসব টাইপের sentence, WH question, tag question, sentence connectors, punctuation and capitalization. Writing পার্টে থাকবে writing paragraphs, writing CV with cover letter, writing short composition and practice class থাকবে কিছু। মার্ক ডিস্ট্রিবিউশন দেখবো সেকেন্ড পেপারের। Gap filling with cloze 10 marks, substitution table 5 marks, right forms of verb 10 marks, changing sentence affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, এখান থেকে দেবে 10 মার্কস। ট্যাগ কোয়েশ্চেনে 5 মার্কস, সাফিক্স প্রিফিক্সে 5 মার্কস, প্রিপোজিশনে থাকবে 5 মার্কস, কানেক্টরস লিঙ্কিং ওয়ার্ডসে থাকবে 5 মার্কস, পাংচুয়েশন ক্যাপিটালাইজেশন থাকবে 5 marks, part B writing থাকবে 40 marks, writing paragraph 10 marks, writing email letter application 10 marks, writing short composition 20 marks, total 100 marks. General math বা সাধারণ গণিত শর্ট সিলেবাস। দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন থাকবে, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি থাকবে, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি থাকবে, অষ্টম অধ্যায় বৃত্ত থাকবে, নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত থাকবে, একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত সমানুপাত, ষোড়শ অধ্যায় পরিমিতি, সপ্তদশ অধ্যায় অধ্যায় 17 পরিসংখ্যান। আইসিটি বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শর্ট সিলেবাস। দ্বিতীয় অধ্যায় কম্পিউটার রক্ষণাবেক্ষণ সাইবার নিরাপত্তা, চতুর্থ অধ্যায় থাকবে আমার লেখালেখি ও হিসাব, পঞ্চম অধ্যায় থাকবে মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, ষষ্ঠ অধ্যায় থাকবে প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যা সমাধান। ব্যবহারিকে এই 7টা আইটেম থাকবে, ব্যবহারিক প্র্যাকটিক্যাল পরীক্ষায় এই 7টা আইটেম থাকবে, এই 7টা টাইপ। বিষয় ইসলাম শিক্ষা। প্রথম অধ্যায় আকাইদ নৈতিক জীবন, দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস, তৃতীয় অধ্যায় ইবাদত, চতুর্থ অধ্যায় আখলাক, পঞ্চম অধ্যায় আদর্শ জীবনচরিত। বিষয় হিন্দু ধর্ম শিক্ষা। প্রথম অধ্যায় প্রথম পরিচ্ছেদ, পরিচ্ছেদ 2, চতুর্থ অধ্যায় হিন্দু ধর্মের সংস্কার, ষষ্ঠ অধ্যায় যোগাসন, অষ্টম অধ্যায় ধর্মীয় উপাখ্যান ও নৈতিক শিক্ষা, নবম অধ্যায় ধর্মপথ ও আদর্শ জীবন, অষ্টম অধ্যায় অবতার আদর্শ ও চরিত জীবনচরিত আংশিক। 1 থেকে শুরু হবে, শুরু করে 2, 3, 4, 5 কিন্তু নাই, 6, 7, 8, পার্ট 9, 10 আছে, তারপর আর নাই।
তারপর আছে 12 আর 14, 12, 13, 14। খ্রিস্ট ধর্ম শিক্ষা প্রথম অধ্যায় মুক্তির পথে আহ্বান, দ্বিতীয় অধ্যায় আমাদের স্বাধীনতা ও সমাজ, ষষ্ঠ অধ্যায় বিশ্বস্ত বন্ধু, সপ্তম অধ্যায় নারী পুরুষ ও নারী, নবম অধ্যায় পিতার সম্মুখে, দ্বাদশ অধ্যায় হৃদয়ের তীব্র যন্ত্রণা, পঞ্চদশ অধ্যায় আমাদের মুক্তির পথ। বিষয় পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায় ভৌত রাশি ও তাদের পরিমাপ, দ্বিতীয় অধ্যায় গতি, তৃতীয় অধ্যায় বল, চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি, সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ, অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন, দশম অধ্যায় স্থির বিদ্যুৎ। ব্যবহারিকে থাকবে স্লাইড ক্যালিবার্স, গড় দ্রুতি বের করা, শিক্ষার্থীর শারীরিক ক্ষমতা বের করা। রসায়ন বা কেমিস্ট্রি তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, কিন্তু সম্পূর্ণটুকু নয়, আংশিক। বইয়ে দেখবে 5.1 থেকে শুরু হয়ে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 পর্যন্ত পড়বে। লাস্টে গিয়ে দেখবে ধাতব বন্ধন নামে একটা অংশ আছে, ওইটা কিন্তু বাদ দিয়েছে। 5.12 পর্যন্ত কিন্তু সিলেবাসে আছে। ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা, সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, একাদশ অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম আংশিক। 11.1 কিন্তু না, 11.2 আছে, 11.2-এর 1, 11.222, 11.3, 11.4 আছে, 4-এর 1 আছে, 4-এর 2 আছে, 5 আছে, 5-এর 1 আছে, 5-এর 2 আছে, 5-এর 3 আছে। বইয়ের মধ্যে এগুলো নাম লেখা আছে। এই টপিকটা তুমি পড়বে। আর এইগুলো যেগুলো নাই, নাম্বার নাই, সেগুলো পড়ার দরকার নেই। যেমন যে 11.2 আছে, 1 কিন্তু নাই। 11.5.4 এটা পড়বে, 11.6 পড়বে, এরপরে 11.7.4 এই টপিকটা পড়বে। এখানে যে টপিকগুলোর নাম লেখা আছে শুধুমাত্র সেই টপিকগুলো বই থেকে টিকচিহ্ন দিয়ে সেই টপিকগুলো পড়বে, অন্য কোনো টপিক পড়ার দরকার নেই। প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক চতুর্থ অধ্যায় পর্যায় সারণী থেকে থাকবে 1 নম্বরে যে এটা। পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন থেকে থাকবে সোডিয়াম ক্লোরাইডের ক্যালাস প্রস্তুতি, দ্রাব্যতা, বিদ্যুৎ পরিবাহিতার জন্য সমযোজী ও আয়নিক যৌগের শনাক্তকরণ। ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা রাসায়নিক গণনা থেকে থাকবে 4 নম্বরটা নির্দিষ্ট আয়তনে 0.1 মোলার সোডিয়াম কার্বনেটের দ্রবণ প্রস্তুতি। 5 নম্বর তুতের ক্যালাস পানির শতকরা পরিমাণ নির্ণয়। জীববিজ্ঞান বা বায়োলজি প্রথম অধ্যায় জীবন পাঠ, দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, তৃতীয় অধ্যায় কোষ বিভাজন, চতুর্থ অধ্যায় জীবনী শক্তি, একাদশ অধ্যায় জীবে প্রজনন আংশিক কিন্তু এই অধ্যায়ের মানব প্রজনন সম্পর্কিত শিক্ষণ ফল, বিষয়বস্তু, শ্রেণীর কার্যক্রম, ক্লাস টেস্ট, সাময়িক, বার্ষিক, পাবলিক পরীক্ষার অন্তর্ভুক্ত হবে না। শুধুমাত্র যেই টপিকগুলো বলেছে এই টপিকগুলো থাকবে, আর এই টপিকগুলো থাকবে না। দ্বাদশ অধ্যায় জীবের বংশগতি, জৈব অভিব্যক্তি। ত্রয়োদশ অধ্যায় জীবের পরিবেশ।
ব্যবহারিকে থাকবে ১ নম্বর এইটা, ২ নম্বর সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিল আলোর অপরিহার্যতার পরীক্ষা করতে পারবে। ৩ নম্বর শ্বসন প্রক্রিয়ার তাপ নির্গমন পরীক্ষা করতে পারবে। ৪ নম্বর ফুলের স্তবক, বিভিন্ন স্তবক পর্যবেক্ষণ করতে পারবে। বিশেষ দ্রষ্টব্য, একাদশ অধ্যায়ের জীবের প্রজনন আংশিক, এই অধ্যায় থেকে উদ্ভিদের প্রজনন সম্পর্কিত ৩টা শিক্ষণ ফল এবং সংশ্লিষ্ট এই বিষয়বস্তু এটার অন্তর্ভুক্ত করা হয়েছে এবং কোন পাঠটুকু দেওয়া যাবে না পরীক্ষায় সেটা কিন্তু বলে দিয়েছে। বিষয় উচ্চতর গণিত বা হায়ার ম্যাথ। দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। সপ্তম অধ্যায় অসীম ধারা। দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি। অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি আংশিক, বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাতসমূহ পাঠ থেকে অধ্যায় শেষ পর্যন্ত। এখানে ব্যবহারিক এটা থাকবে। দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর। নবম অধ্যায় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন। নবম অধ্যায় থেকে এই তিনটা ব্যবহারিক থাকবে। একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি, এখান থেকে এই ব্যবহারিকটা থাকবে। চতুর্দশ অধ্যায় মানে অধ্যায় ১৪ সম্ভাবনা থাকবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিজিএস। দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের স্বাধীনতা। তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডল। ষষ্ঠ অধ্যায় রাষ্ট্র, নাগরিকতা ও আইন। দশম অধ্যায় জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। একাদশ অধ্যায় অর্থনৈতিক নির্দেশকসমূহ, বাংলাদেশের অর্থনীতি প্রকৃতি। ত্রয়োদশ অধ্যায় বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। বিষয় কৃষি শিক্ষা। অধ্যায় ১ কৃষি প্রযুক্তি। অধ্যায় ২ কৃষি উপকরণ। অধ্যায় ৪ কৃষিজ উৎপাদন আংশিক। কী কী থাকবে? প্রথম পরিচ্ছেদে ফসল চাষ, ধান চাষ, পাট চাষ। প্রথম পরিচ্ছেদের ফসল চাষ পদ্ধতি। তৃতীয় পরিচ্ছেদের ফুল ফল চাষ পদ্ধতি, গোলাপ আর কলা গাছ চাষ থাকবে। পঞ্চম পরিচ্ছেদ সমন্বিত চাষ। ষষ্ঠ পরিচ্ছেদ, অষ্টম থাকবে, সপ্তম কিন্তু নাই। আর অষ্টম পরিচ্ছেদের ঔষধি উদ্ভিদ ও ব্যবহার এই পর্যন্ত থাকবে। পঞ্চম অধ্যায় বনায়ন, এটা কিন্তু আংশিক। কী কী থাকবে? প্রথম পরিচ্ছেদের এই টপিকগুলো থাকবে, দ্বিতীয় পরিচ্ছেদের এই টপিকগুলো থাকবে, বই থেকে দাগালেই বুঝতে পারবে। চতুর্থ পরিচ্ছেদের এইগুলো থাকবে, পঞ্চম পরিচ্ছেদের এই টপিকগুলো থাকবে। ব্যবহারিক ক্লাসের বা প্র্যাকটিক্যালের তালিকা ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭। গার্হস্থ্য বিজ্ঞান ক বিভাগে থাকবে প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনা, পঞ্চম অধ্যায় গৃহের অভ্যন্তরীণ সজ্জা। খ বিভাগে থাকবে ষষ্ঠ অধ্যায় শিশুর বর্ধন ও বিকাশ, সপ্তম অধ্যায় শিশুর বিকাশ, পারিবারিক পরিবেশ। গ বিভাগে থাকবে একাদশ অধ্যায় খাদ্যের পরিপাক ও আমাদের খাদ্য পরিকল্পনা। ত্রয়োদশ 13তম অধ্যায় থাকবে খাদ্য প্রস্তুতি ও পরিবেশন। পঞ্চদশ 15 নম্বর অধ্যায় পোশাকের শিল্প উৎপাদন ও শিল্পনীতি। 16 নম্বর অধ্যায় বস্ত্রের ছাপা ও রংকরণ। 17 নম্বর অধ্যায় ড্রাফটিং। প্র্যাকটিক্যাল বা ব্যবহারিকে থাকবে এই 5টা, 4, 5। হিসাব বিজ্ঞান বা অ্যাকাউন্টিং। অধ্যায় 2 লেনদেন। 3 দুতরফা দাখিলা পদ্ধতি। চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। ষষ্ঠ অধ্যায় জাবেদা। সপ্তম অধ্যায় খতিয়ান। নবম অধ্যায় রেওয়ামিল। দশম অধ্যায় আর্থিক বিবরণী আংশিক। কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে এগুলো বই থেকে দাগাই নিবা। এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে, এই টপিকের বাইরে যাবে না, এই টপিকের বাইরে যাবে না। কমার্সের একটা কম্পালসারি সাবজেক্ট হচ্ছে বিজ্ঞান। প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা। দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি। 3 নম্বর অধ্যায় হৃদযন্ত্রের যত কথা ও অন্যান্য। সপ্তম অধ্যায় অম্লক্ষারক ও লবণের ব্যবহার। দশম অধ্যায় এসো বলকে জানি। একাদশ অধ্যায় প্রাত্যহিক জীবনের তড়িৎ। বিষয় ব্যবসায় উদ্যোগ। প্রথম অধ্যায় ব্যবসায় পরিচিতি। দ্বিতীয় অধ্যায় ব্যবসায় উদ্যোগ ও উদ্যোক্তা। চতুর্থ অধ্যায় মালিকানা ভিত্তিতে ব্যবসায়, এটা আংশিক। কোন কোন টপিক থাকবে এই টপিকগুলো বই থেকে দাগিয়ে নিবে, এই টপিকগুলো থাকবে, সম্পূর্ণটা থেকে প্রশ্ন আসবে না, এই দাগানো এই টপিক থেকে প্রশ্ন আসবে। ষষ্ঠ অধ্যায় ব্যবসায় পরিকল্পনা। অষ্টম অধ্যায় ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা। নবম অধ্যায় বিপণন। একাদশ অধ্যায় ব্যবসায়ের নৈতিকতা, সামাজিক দায়বদ্ধতা। বিষয় ফিন্যান্স ও ব্যাংকিং। প্রথম অধ্যায় অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন। চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য। পঞ্চম অধ্যায় ঝুঁকি ও অনিশ্চয়তা। ষষ্ঠ অধ্যায় মূলধনী আয় ও ব্যয় প্রাক্কলন। নবম অধ্যায় ব্যাংকিং ব্যবসায় ও তার ধরন। দশম অধ্যায় বাণিজ্যিক ব্যাংক। একাদশ অধ্যায় ব্যাংকের আমানত। বিষয় কৃষি শিক্ষা। অধ্যায় 1 কৃষি প্রযুক্তি।
অধ্যায় 2 কৃষি উপকরণ। অধ্যায় 4 কৃষিজ উৎপাদন সম্পূর্ণ না আংশিক। কী কী টপিক থাকবে? পরিচ্ছেদ 1 থেকে এই দুইটা চাষ পদ্ধতি থাকবে, পরিচ্ছেদ 3 থেকে এই দুইটা চাষ পদ্ধতি থাকবে, পরিচ্ছেদ 5 থাকবে, 6 থাকবে, 7 থাকবে না, 8 থাকবে। পঞ্চম অধ্যায় বনায়ন সম্পূর্ণ না আংশিক। কী কী থাকবে? প্রথম পরিচ্ছেদের এই টপিকগুলো থাকবে, দ্বিতীয় পরিচ্ছেদের বন, বন্যপ্রাণী, বন সংরক্ষণ, চতুর্থ পরিচ্ছেদ থাকবে, পঞ্চম পরিচ্ছেদের উপকূলীয় বনায়নের এই দুইটা টপিক থাকবে। প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক ক্লাস হচ্ছে এই 7টা থাকবে, 1, 2, 3, 4, 5, 6, 7 প্র্যাকটিক্যাল থাকবে। গার্হস্থ্য বিজ্ঞান প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনা, পঞ্চম অধ্যায় গৃহের অভ্যন্তরীণ সজ্জা, ষষ্ঠ অধ্যায় শিশুর বর্ধন ও বিকাশ, সপ্তম অধ্যায় শিশুর বিকাশ পারিবারিক পরিবেশ, 11 নম্বর অধ্যায় খাদ্যের পরিপাক খাদ্য পরিকল্পনা, 13 নম্বর অধ্যায় খাদ্য প্রস্তুত পরিবেশন, 15 নম্বর অধ্যায় পোশাকের শিল্প উপাদান শিল্পনীতি, 16 নম্বর অধ্যায়, 17 নম্বর অধ্যায়। প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক থাকবে এই 5টা। অর্থনীতি বা ইকোনমিক্স 2 নম্বর অধ্যায় অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণা, 3 নম্বর অধ্যায় উপযোগ চাহিদা যোগান ও ভারসাম্য, 4 নম্বর অধ্যায় উৎপাদন সংগঠন, 6 নম্বর অধ্যায় জাতীয় আয় ও এর পরিমাপ, 7 নম্বর অধ্যায় অর্থ ও ব্যাংক ব্যবস্থা, 10 নম্বর অধ্যায় বাংলাদেশের সরকারের অর্থব্যবস্থা। বিষয় পৌরনীতি ও নাগরিকতা, প্রথম অধ্যায় পৌরনীতি ও নাগরিকতা, 3 নম্বর অধ্যায় আইন ও স্বাধীনতা ও সাম্য, 4 নম্বর অধ্যায় রাষ্ট্র ও সরকারের ব্যবস্থা, 6 নম্বর অধ্যায় বাংলাদেশের সরকার ব্যবস্থা, 7 নম্বর অধ্যায় গণতন্ত্রে রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা, 8 নম্বর অধ্যায় বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা। বিষয় বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, 2 নম্বর অধ্যায় বিশ্ব সভ্যতা, 4 নম্বর অধ্যায় প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, 6 নম্বর অধ্যায় মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস, 8 নম্বর অধ্যায় বাংলায় ইংরেজ শাসনের সূচনা পর্ব, 9 নম্বর অধ্যায় ইংরেজ শাসনামলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ, সংস্কার আন্দোলন, 13 নম্বর অধ্যায় 70-এর নির্বাচন ও মুক্তিযুদ্ধ। ভূগোল ও পরিবেশ প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ, 2 নম্বর অধ্যায় মহাবিশ্ব আমাদের পৃথিবী, 3 নম্বর অধ্যায় মানচিত্র পঠন ও ব্যবহার, 4 নম্বর অধ্যায় পৃথিবীর অভ্যন্তরীণ বাহ্যিক গঠন, 6 নম্বর অধ্যায় বায়ুমণ্ডল, 10 নম্বর অধ্যায় বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, 14 নম্বর অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। মানবিক বিভাগের জন্য একটা বিষয় রয়েছে, কম্পালসারি বিষয়, সাধারণ বিজ্ঞান বা বিজ্ঞান। প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা, দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, 3 নম্বর অধ্যায় হৃদযন্ত্রের যত কথা ও অন্যান্য, 7 নম্বর অধ্যায় অম্লক্ষারক ও লবণের ব্যবহার, 10 নম্বর অধ্যায় এসো বলকে জানি, 11 নম্বর অধ্যায় প্রাত্যহিক জীবনে তড়িৎ। বিষয় কৃষি শিক্ষা। অধ্যায় 1 কৃষি প্রযুক্তি, অধ্যায় 2 কৃষি উপকরণ, অধ্যায় 4 কৃষি উৎপাদন আংশিক, সম্পূর্ণটা নেই। কী কী আছে? প্রথম পরিচ্ছেদের ধান পাট, তৃতীয় পরিচ্ছেদের গোলাপ ফুল কলা, পঞ্চম পরিচ্ছেদ, 6 নম্বর পরিচ্ছেদ, 8 নম্বর পরিচ্ছেদ। 5 নম্বর অধ্যায় বনায়ন আংশিক। কী কী আছে? প্রথম পরিচ্ছেদের এই দুইটা টপিক আছে। দ্বিতীয় পরিচ্ছেদের বন, বন্যপ্রাণী, বন সংরক্ষণ, 4 নম্বর পরিচ্ছেদ, 5 নম্বর পরিচ্ছেদের এই দুইটা টপিক। প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক ক্লাস এই 7টা প্র্যাকটিক্যাল থাকবে। গার্হস্থ্য বিজ্ঞান 1 নম্বর অধ্যায়, 5 নম্বর অধ্যায়, 6 নম্বর অধ্যায়, 7, 11, 13, 15, 16, 17। প্র্যাকটিক্যাল ব্যবহারিক থাকবে 5টা, 1, 2, 3, 4, 5।